মরক্কোর জনবহুল শহর ফেজে মঙ্গলবার গভীর রাতে পাশাপাশি থাকা দুটি চারতলা বহুতল হুড়মুড়িয়ে ভেঙে পড়ায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়। ধ্বংসস্তূপে চাপা পড়ে প্রাণ হারান অন্তত ১৯ জন, আহত কমপক্ষে ১৬। উদ্ধার করে তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এখনো যুদ্ধকালীন তৎপরতায় চলছে উদ্ধার কাজ। জানা গেছে, জরাজীর্ণ ওই দুটি বিল্ডিংয়ে ৮টি পরিবার বাস করতেন। দীর্ঘদিন ধরে ভগ্ন দশার বিষয়ে অভিযোগ জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি বলে দাবি স্থানীয়দের। প্রাথমিক তদন্তে দেখা গেছে, বহুতলে ফাটল ধরা ছিল, কিন্তু তবুও বাসিন্দারা ঝুঁকি নিয়ে সেখানেই বসবাস করছিলেন। দুর্ঘটনার পরে নিরাপত্তা বাহিনী ও উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছে অভিযানে নেমে পড়ে। ১৯ জনের দেহ উদ্ধার করা হয়েছে। আরও কেউ চাপা পড়ে আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। এর আগে মাত্র ২ মাস আগেই বাসস্থান সংকট, বেকারত্ব ও খারাপ সরকারি পরিষেবার বিরুদ্ধে ফেজের জনগণ রাস্তায় নেমে বিক্ষোভ দেখিয়েছিলেন। সেই আন্দোলন এতটাই উত্তপ্ত হয় যে প্রশাসনিক সদর দপ্তরে ঢোকার চেষ্টায় গুলি চালাতে হয়। গ্রেফতার করা হয় প্রায় ৪০০ জনকে। সাম্প্রতিক এই দুর্ঘটনা সরকারের দায়বদ্ধতা এবং জনসুরক্ষা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে বলে মনে করছেন ওয়াকিবহাল মহল। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।